ওই কি রে, ওই কি রে,
নীতা আম্বানির ছোট বোন ও X আম্বানির মধ্যে ঝামেলা।
চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক্স ম্যানের সঙ্গে সংসার করার ইচ্ছে নেই এরকমটাই মন্তব্য করেছেন জান্নাত। জান্নাত বলেছেন এক্স ম্যানকে তিনি কখনোই মেনে নেবেন না নিজের একমাত্র জীবন সঙ্গিনী হিসেবে, যা মেনে নিয়েছেন তা অতীতে, বর্তমান সময়ে তিনি তাকে চান না নিজের জীবন সঙ্গী হিসেবে।
মধু হইব, মধু মধু মধু।
একসময় মধুর চেয়েও গভীর ভালোবাসা ছিল এই জান্নাত তোহার, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল এই বিজনেসম্যান এক্স এর সঙ্গে। বাংলাদেশের মধ্যে কয়েকটা গণাগাতা বউ ব্যবসায়ী থাকলে তা হচ্ছেন এই জান্নাত তোহা এবং বিপি ইমরান। আপনারা অনেকেই জানেন এদের লিঙ্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর পরেই এদের পরিচিতি অনেকটাই বেড়ে যায়, অনেকটা এদের বউ ব্যবসা থেকে টাকা ইনকাম হয়। তাই তো এরা একের পর এক ফালতু ভিডিও আপলোড দেয় এই প্ল্যাটফর্মগুলোতে। মুকেশ আম্বানির ছোট ভাই এই X আম্বানি বেশ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বাংলাদেশে। একের পর এক বউকে নিয়ে লিঙ্ক, হেয়ার কাট, সেলুনের মতো ভাইরাল করে দেন সবসময়। এবং বাংলাদেশের অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন জান্নাত তোহাই হচ্ছেন বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিজনেসম্যান।
এসব মালার নাম রাখছি মধু মধু।
জান্নাত তোহার মতো কাপল ব্লগ এবং বউ ব্যবসা কেউ করতে পারেননি। তোহা একের পর এক ভাইরাল হওয়ার জন্য নিজের লিঙ্কও তিনি ভাইরাল করেছেন। কাপল ব্লগ করতে করতে নিজের মান সম্মানটুকু তারা হারিয়ে ফেলেছেন এই লিঙ্কের দ্বারা। অনেকে তাদেরকে সিসা দিয়েছেন এবং জান্নাত তোহা একসময় কেঁদে কেঁদে লাইভে এসে অনেকের কাছ থেকে ক্ষমাও চেয়েছেন। কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য এটা ছিল তারা ভাইরাল হওয়ার নেশায় এই কাজটি করেছেন।
ওই কি রে, ওই কি রে,
কিন্তু সাম্প্রতিক সময় এরকমটাই গুজব ছড়ান কিছু অডিয়েন্স, এই X আম্বানির সঙ্গে নাকি নীতা আম্বানির সম্পর্ক পুরোপুরিভাবেই ভাঙচুর হয়েছে। নীতা আম্বানি চান না এই X আম্বানিকে। সামান্যতম জান্নাত তোহা নিজের একটি গোপন ভিডিও ভাইরাল করার পর তারা এত কিছু উন্নত করবেন তা কেউই ভাবতে পারেননি।
ওই কি রে,
একের পর এক কিনেছেন ব্র্যান্ডের ব্র্যান্ডের গাড়ি, একের পর এক ঢাকা শহরে করেছে নিজের বাড়ি। তাই তো তার নাম রাখা হয়েছে বিজনেসম্যান। অনেকেই তো তাকে মুকেশ আম্বানির ছোট ভাই, অনেকেও তাকে তো ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক বলে ডাকেন, অনেকেই তাকে বিজনেসম্যান বাদ দিয়ে বলেন এক্সম্যান, আবার অনেকেই তাকে বলেন বিজনেসম্যান, অনেকেই তো তাকে বলেন এটাও যে বাংলাদেশের নাম্বার ওয়ান জনি দাদা।
ওই কি রে,
তবে কিন্তু এবার বাংলাদেশের মিয়া খলিফা এবং এই জনি দাদার সম্পর্ক সম্পূর্ণভাবে ভাঙচুর করবেন এই তোহা। জান্নাত বলেছেন তোহাকে তার আর কখনো ভালো লাগে না।
ওই কি রে, ওই কি রে,
জান্নাত তো এমন জান্নাতি কাম করেছেন যার পর থেকে আর তোহা কখনোই ভাল লাগে না এই জান্নাতকে, এবং জান্নাতকে কখনো ভাল লাগে না এই তোহাকে। সামান্যতম ভাইরাল হওয়ার কারণে নিজের লিঙ্ক পর্যন্ত ভাইরাল করতে পারেন যারা, তাদের নাটকবাজ কেউ কখনো বিশ্বাস করেন না। তারা একের পর এক মানুষকে ঠকিয়ে ভিউ কামাতে কামাতে এমন একটি সময় আসে যখন তাদের ভিউ কামা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। মানুষ আর তাদেরকে কখনোই ভালোবাসতে চায় না, মানুষ তাদের ভিডিওতে কখনোই ভিউ দিতে চায় না। তারপর পরে তাদের নিজের ভিউ আনার জন্য তারা হঠাৎ করে তাদের একটি লিঙ্ক ভাইরাল করেন। লিঙ্কটি দেখে অনেকে তো তাদেরকে বাহবা বাহবা দেন, এটাই বলে।
মধু মধু মধু, রসমালাই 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 মধু।
তবে কিন্তু বড় কথা এটা নয়, বড় কথা হচ্ছে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন যে মুকেশ আম্বানির ছোট ভাই X আম্বানি কখনোই ছাড়তে পারবেন না নীতা আম্বানিকে। নীতা আম্বানিকে ছাড়লেই তার একেবারে ব্যবসা হয়ে যাবে দুর্বল, মানুষ তাকে আর কখনোই করবেও না, মানে তার ভিডিওতে ভিউ।